আদিতমারীতে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ। লালমনিরহাট থেকে মোহাম্মদ ওমর ফারুক সুমনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত ও সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লালমনিরহাটের আদিতমারীতে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মঙ্গলবার রাত নয়টায় লালমনিরহাট দুই আদিতমারী কালীগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী রোকন উদ্দিন বাবুলের নেতৃত্বে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। তিনি স্থানীয় নেতৃবৃন্দ, কর্মী সমর্থক এবং সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে আদিতমারীর বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করেন। লিফলেট বিতরণ শেষে আদিতমারী উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে এক পথসভা অনুষ্ঠিত হয়। সভায় আব্দুর রুফ রুবেলের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রোকন উদ্দিন বাবুল। সভায় সভাপতিত্ব করেন মোজাম্মেল হক ভেন্ডার, সভাপতি ভাদাই ইউনিয়ন বিএনপি। এছাড়াও বক্তব্য রাখেন আমিনুল ইসলাম, সাবেক আহ্বায়ক আদিতমারী উপজেলা বিএনপি, হাবিবুর রহমান হবি, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আদিতমারী উপজেলা বিএনপি, নাদিরুল ইসলাম মানিক, সাবেক যুগ্ম আহ্বায়ক আদিতমারী উপজেলা B N P, H M Idris Ali, আহ্বায়ক আদিতমারী উপজেলা বিএনপি এবং হামিদুর রহমান, সভাপতি পলাশী ইউনিয়ন বিএনপি। বক্তারা বলেন, দেশের চলমান রাজনৈতিক ও প্রশাসনিক সংকট থেকে উত্তরণে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন এখন সময়ের দাবি। তারা বলেন, দেশের জনগণের ভোটাধিকার, গণতন্ত্র ও ন্যায়বিচার প্রতিষ্ঠায় বিএনপির এই কর্মসূচি জাতির পুনর্গঠন পথ নির্দেশনা। বক্তারা আরও বলেন, জনগণের সঙ্গে সম্পৃক্ত থেকে বিএনপির সকল স্তরের নেতাকর্মীদের আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানানো হয়।
কে যে লিফলেট বিতরণের আয়োজন করেছে তাদের ব্যাপক উপস্থিতির কারণে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটি বলতে চাই, আপনারা জানেন আমি দীর্ঘদিন থেকে লালমনিরহাট জেলা বিএনপির বিভিন্ন সময় বিভিন্ন সাংগঠনিক দায়িত্বে থাকাকালীন আমি আপনাদেরকে সাথে নিয়ে এই লালমনিরহাট জেলা বিএনপির বিভিন্ন উপজেলায় বিভিন্ন কর্মসূচি পালন করেছি এবং সফলভাবে পালন করতে পেরেছি আপনাদেরকে সাথে নিয়ে। আমি দুই হাজার নয় সালে এই লালমনিরহাট জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম। সেই সময় আমি বড় বড়বাড়ি থেকে বুড়িবাড়ি পর্যন্ত বিভিন্ন উপজেলা বিভিন্ন ইউনিয়নে আমি ছুটে বেরিয়েছি।
পরবর্তীতে বিশেষ করে দুই হাজার আঠারো সালে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রিয় দল, এই দলের যিনি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারা তারেক রহমান আমার হাতে ধানের শীষ প্রতীক তুলে দেয় দুই হাজার আঠারো সালে। সেই দুই হাজার আঠারো সালের নির্বাচন সম্পর্কে আপনাদের আজও মনে আছে, সেই ফ্যাসিস্ট সরকারের আমলের নির্বাচন। এই শত প্রতিকূলতার মধ্যে এই ফ্যাসিস্ট সরকারের সময় দিনের ভোট রাতেই শেষ হয়ে গিয়েছিল। আমাদের কর্মী ভাইয়েরা, কোনো নেতা রাতে বাড়িতে ঘুমাতে পারে নাই এই ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনীর অত্যাচারে। আমাদের নেতৃবৃন্দদেরকে অনেককে সেই সময় জেল হাজতে প্রেরণ করেছে। আজকে এখানে অনেকে উপস্থিত আছেন, বিভিন্ন ইউনিয়নের সভাপতিগণ এবং উপজেলার নেতৃবৃন্দরা, অনেকে আপনার সেই সময় আপনার জেল হাজত বাস করেন। এত অত্যাচার, এত নির্যাতন, এত নিপীড়নের পরেও এই আদিতমারী এবং কালীগঞ্জবাসী যে স্বল্প সময় পেয়েছিল ভোট প্রদান করার জন্য, সেই স্বল্প সময়ের ভোট প্রদানের মাধ্যমে আমাকে প্রায় আশি হাজার ভোট প্রদান করেছিল। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সহিত জানাচ্ছি যে আপনারা যেভাবে আমাকে সাড়া দিয়েছিলেন, কাঁধে কাঁধ মিলে আপনারা কাজ করেছেন, আপনারা সেই ভোট যুদ্ধে অংশগ্রহণ করে এত রিস্ক নিয়ে শত প্রতিকূলতার মধ্যেও সেই সময় নির্বাচনটি আপনারা শেষ করেছেন। জনমনে আলোচনা ছিল যে যদি সুষ্ঠু নির্বাচন হতো তাহলে আমরা বিপুল ভোটের ব্যবধানে এই আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে আমরা দুই হাজার আঠারো সালে তুলে দিতে পারতাম। আজকে আবারও এসেছে, ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, নির্বাচনের তারিখ হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে। আপনারা অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। গতকাল দুইশো সাঁইত্রিশটি আসনের মনোনয়ন ঘোষণা হয়েছে। আপনারা আশা করেছিলেন যে আমাদের আসনটিও সেখানে অবশ্যই থাকবে। যাই হোক, হয়তোবা বিশেষ কারণবশত গতকাল আপনার সেটি ঘোষণা হয় নাই। এখানে হতাশ হওয়ার কিছু নাই। আমাদের জেলার বিএনপির আমাদের প্রিয় অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই গতকাল যখন ঢাকা থেকে ফিরে আসেন, আমি তার সঙ্গে দেখা করি। উনি আশ্বস্ত করেছেন যে অল্প স্বল্প সময়ের মধ্যে আবার যে দ্বিতীয় ধাপের মনোনয়ন ঘোষণা হবে, সেখানে আমাদের মনোনয়ন অবশ্যই অবশ্যই আপনার নিশ্চিত হবে। এই জন্য হতাশার কিছু নাই।
আমি আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা ইতিপূর্বেও যেমন ঐক্যবদ্ধ ছিলেন, আবারও আপনার ঐক্যবদ্ধ থাকবেন। রাজনীতিতে ষড়যন্ত্র থাকতেই পারে, অনেকের পছন্দ অপছন্দ থাকতেই পারে। যখন মনোনয়ন ঘোষণা হবে তখন আপনারা সেগুলো মনে না রেখে সবাইকে বুকে টেনে কাঁধে কাঁধ মিলে আপনারা কাজ করবেন। আমার বিশ্বাস যে দুলু ভাই যেহেতু আমাদের এই জেলার প্রিয় মানুষ, ইনি রংপুর বিভাগের নেতৃত্ব দেন, উত্তর অঞ্চলের নেতৃত্ব দেন, অত্যন্ত উনি চৌকস ব্যক্তিত্ব এবং আমাদের মহাসচিব ওনাকে নাম দিয়েছেন আপনার ম্যাজিশিয়ান পলিটিশিয়ান। এই জন্য দুলু ভাই আপনার তার জেলার তিনটি আসন, এই তিনটি আসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে অবশ্যই আপনার তুলে দিতে চাবে। এই জন্য আপনারা হতাশ হওয়ার কিছু নাই, আপনারা ধৈর্য ধারণ করুন, কাঁধে কাঁধ মেলে কাজ করবেন আগামী দিনে। আমার বিশ্বাস যে আগামী দিনে আপনারা কাঁধে কাঁধ মেলে কাজ করলে আমরা এই আসনটি সারা বাংলাদেশে যদি আপনার দশটি আসন যদি সবচেয়ে বেশি ভোটে আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে তুলে দেয় আপনার এই দেশের জাতীয়তাবাদী দলের সৈনিকেরা, তার মধ্যে এই আসনটিও আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে লক্ষাধিক ভোটের ব্যবধানে এই আসন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে তুলে দেব। হতাশ হওয়ার কিছু নাই। আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ যে আদিতমারী উপজেলায় আমি যেমন আপনাদেরকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে আপনাদেরকে সাথে নিয়ে সমান্তরালভাবে জেলায়, আদিতমারী উপজেলায়, কালীগঞ্জ উপজেলায় আমি সমান্তরালভাবে আপনার প্রতিটি কর্মসূচিতে আপনারা আর কি আপনাদের সঙ্গে অংশগ্রহণ করেছি এবং সফল করে কর্মসূচি পালন করেছি। এই জন্য আমি আহ্বান জানাবো যে আপনারা হতাশ হবেন না, ঐক্যবদ্ধ থাকেন। খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদের মনোনয়ন সম্পর্কে আপনারা নিশ্চিত হবেন এবং আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করে আমরা এই আসনটি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে তুলে দিব। এই আশাবাদ রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দুলু ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।